আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব এক পাউন্ড ওজনের একটি ভ্যানিলা ফ্লেভার কেকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো তার জন্য আমি ফার্স্টে কেকের বেস তৈরি করে নিব। একটি শুকনো চালনিতে দিয়ে দিব হাফ কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা, হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ টেবিল চামচ গুঁড়া দুধ। শুকনো উপকরণগুলো আমি চেলে নিব। অবশ্যই দুই থেকে তিন ধাপে শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেলে একটি সাইডে আমি মিশিয়ে রেখে দিব। ডিমের ম্যারাংটি তৈরি করে নিব। তার জন্য একটি শুকনো বাটিতে নিয়ে নিব রুম টেম্পারেচারে থাকা দুটি ডিমের সাদা অংশ। অবশ্য কুসুম আলাদা করে নিতে হবে। ডিমে যখন ফোম ক্রিয়েট শুরু হবে তখন আমি অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, হাফ কাপ চিনিও এখানে অ্যাড করতে পারেন। তো আমি দুই থেকে তিন ধাপে চিনিগুলো অ্যাড করব এবং বিটারে মিডিয়াম স্পিডে বিট করতে থাকব। সব চিনি একসাথে অ্যাড করে যাবে না, অবশ্যই দুই থেকে তিন ধাপে চিনিগুলো অ্যাড করতে হবে। চিনি অ্যাড করার পর চেক করে দেখেছি সম্পূর্ণ মিশে গিয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দিব ডিমের কুসুম দুটি। আবারও একটু বিট করে নিচ্ছি। যেহেতু vanilla flavour, vanilla essence add করে দিব হাফ চা চামচ। এখানে আমি অথেন্টিক ভ্যানিলা ফ্লেভারটি ইউজ করেছি। আবারও একটু বিট করে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিব এক চিমটি লবণ। আবারও একটু বিট করে নিব। এ পর্যায়ে অ্যাড করে দিব হাফ চা চামচ ভিনেগার, দু টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। শুধুমাত্র বিশ সেকেন্ডের জন্য আমি মিশ্রণ বিট করে নিব। বেশি কিন্তু বিট করা যাবে না, ওভার বিট হয়ে গেলে কেক চুপসে যেতে পারে। যাই হোক, বিটারের কাছে স্ট্যান্ড দুটি আমি খুলে রেখে দিলাম। শুকনো উপকরণগুলো আমি অ্যাড করে নিব। অবশ্যই দুই থেকে তিন ধাপে শুকনো উপকরণগুলো অ্যাড করবেন। সামান্য পরিমাণ শুকনো উপকরণ দিয়ে আমি বিটার একটি স্ট্যান্ড দিয়ে মিশ্রণটি অ্যাড করে নিব। অবশ্যই হালকা হাতে অ্যাড করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। বিটারের একটি কাঁটা দিয়ে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে অন্য পাশে অ্যাড করতে হবে, উল্টাপাল্টাভাবে কিন্তু মেশানো যাবে না। ছয় ইঞ্চি একটি রাউন্ড মোল্ডে আমি বেকিং পেপার বিছিয়ে নিয়ে কেকের সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেব এবং একটি টুথপিকের কাঠি দিয়ে ব্যাটারটিতে একটু দাগ কেটে নিব, এতে করে ভিতরে কোনো এয়ার বাবলস থাকলে সেটি বের হয়ে যাবে। আগে থেকেই আমি চুলায় একটি সসপ্যান দশ মিনিট প্রি হিট করে নিয়েছি। মূলটি আমি বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করব তিরিশ মিনিট। ঢাকনাটির উপরে আমি একটি পুঁতা দিয়ে দিব, এতে করে বাহির থেকে কোনো বাতাস ভিতরে প্রবেশ করবে না। তিরিশ মিনিট পর আমি ঢাকনাটি তুলে নিব। মাশাআল্লাহ, আমার কেকটি পারফেক্টভাবে বেক হয়ে গেছে। একটি টুথপিকের কাঠি দিয়ে আমি একটু চেক করে নিব। টুথপিকের কাঠিটি আমার ক্লিন এসেছে, তার মানে কেকটি হয়ে গেছে। কেকটি ঠান্ডা হলে আমি কেকটি মোল্ড আউট করে নেব। এই পর্যায়ে একটি রিকোয়েস্ট করে যাচ্ছি, আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। দেখতেই পাচ্ছেন কেকটি মাশাআল্লাহ কত পারফেক্টভাবে বেক হয়ে গেছে। কেকটি আমি তিনটি স্লাইস করে কেটে নিব। এই কেকটি আপনারা চাইলে দুটি স্লাইসও করতে পারেন, আমি তিনটি স্লাইস করে নিব। দেখতেই পাচ্ছেন কেকটির ভিতরে কোনো ছিদ্র নেই, একদম সুন্দরভাবে পারফেক্টভাবে বেক হয়েছে। আমার রেসিপিটি সম্পূর্ণ ফলো করলে আপনাদের কেকও এরকম পারফেক্টভাবে বেক হবে। কেকটি ডেকোরেশনের জন্য আমি বিবো হুইপ ক্রিম বিট করে নিয়েছি। কীভাবে পারফেক্টভাবে বিবো হুইপ ক্রিম তৈরি করতে হয় তার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখব। একটি কেক বোর্ডে সামান্য ক্রিম লাগিয়ে কেকের ফার্স্ট স্লাইসটি বসিয়ে দিলাম। সুগার সিরাপ দিয়ে দিয়ে একটি পাইপিং ব্যাগের মাধ্যমে কেকের ফার্স্ট স্লাইসটিতে আমি বিবো হুইপ ক্রিম দিয়ে দেব। একটি প্যালেট নাইফের সাহায্যে ক্রিমগুলো আমি সমান করে দেব। কেকের দ্বিতীয় লেয়ারটি সমানভাবে বসিয়ে দিয়ে সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে দিব। তৃতীয় লেয়ারটি বসিয়ে দিয়ে সুগার সিরাপ দিয়ে দিব। সুগার সিরাপ আমরা সবাই তৈরি করতে পারি। হাফ কাপ পানিতে তিন টেবিল চামচ চিনি দিয়ে আমি সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। সামান্য ক্রিম দিয়ে আমি কেকটি ক্রাম কোট করে নিব। ক্রাম কোট করার ফলে কেকের যে গুঁড়ি গুঁড়ি ভাব সেটি আর কেকের উপর ভেসে থাকবে না। আপনারা অবশ্যই ক্রাম কোট করে নেবেন। ক্রাম কোট করার পর কেকটি আমি ত্রিশ মিনিটের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। অবশ্যই ফ্রিজিং করতে হবে। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে অবশ্যই ডিপ ফ্রিজে দশ মিনিটের জন্য কেকটি রেখে দিবেন।
তিরিশ মিনিট পর কেকটি আমি ফ্রিজ থেকে বের করে ফাইনাল কোট করে নেব। একটি নজলের মাধ্যমে সম্পূর্ণ অংশে কেকের ক্রিম দিয়ে কাভার করে নেব। একটি প্যালেট নাইফ দিয়ে কেকের পাশে একটু আমি সমান করে দিচ্ছি, কেকের উপরে একটু সমান করে দিব। এখন যে হারে গরম পড়ছে, আসলে কেকের কাজ করা আসলেই অনেক কঠিন হয়ে পড়েছে। আচ্ছা, যাই হোক, একটি প্যালেট নাইফ দিয়ে আমি সাইডের ক্রিমগুলো সমান করে দিব। একটু ধৈর্য নিয়ে কাজটি করতে হবে। স্ক্র্যাপার দিয়ে আমি সাইডে একটু সমান করে দিচ্ছি। খুব সহজে স্ক্র্যাপার দিয়ে ফিনিশিং চলে আসে। কেকের সাইডে ফিনিশিং চলে এসেছে। এবার একটি ব্রেড নাইফ দিয়ে আমি কেকের উপরে সমান করে দিচ্ছি। প্রতিবার টানের সাথে ব্রেড নাইফটি মুছে নিতে হবে, এতে করে খুব তাড়াতাড়ি কেকের উপরে ফিনিশিং চলে আসে। ক্রিমের সাথে আমি দু ফোঁটা পার্পল কালার ইউজ করেছি, এতে আমার এই কালারটি এসেছে। একটি নাইফ দিয়ে আমি কিছুটা পার্পল কালার নিচে একটু দিয়ে দিব, এতে করে কেকটি দুটো শেড হবে। একটি স্ক্র্যাপার দিয়ে কেকের ক্রিমগুলো আমি সমান করে দেব। দেখতে পাচ্ছেন, একটি সিক্স বি নজলের মাধ্যমে আমি কিছুটা ফ্লাওয়ার বসিয়ে দিচ্ছি। খুবই সিম্পল। এই একটি নজল দিয়ে আমি কেকের সম্পূর্ণ ডেকোরেশন শেষ করব। উপরে কিছু সুগার বল বসিয়ে দিচ্ছি এবং দুটো নন এডিবল বাটারফ্লাই দিয়ে দিচ্ছি। এগুলো খাওয়া যাবে না, জাস্ট সৌন্দর্যের জন্য। আমি কেকের উপরে বা কেক বানানোর জন্য যেই সমস্ত উপাদান ব্যবহার করে থাকি সব সাভার নিউ মার্কেট থেকে কিনে থাকি। সব প্রোডাক্টগুলো আমি ব্র্যান্ডের ইউজ করে থাকি, এই জন্য আমার কেকের প্রাইস একটু বেশি পড়ে থাকে। আচ্ছা, যাই হোক, কিছুটা স্প্রিঙ্কেল দিয়ে দিব নিচে, যেটাকে বর্ডার বলে। আমি নিচে একটু স্প্রিঙ্কেল দিয়ে দিব কেকটি আরও বেশি সুন্দর দেখানোর জন্য। আমার কেকের কাজ কমপ্লিট। কেকটি খুবই সিম্পল। কেমন লেগেছে আজকে আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ।